আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়া'লামুন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো মানুষ কি কি কারণে গুনাহে লিপ্ত হয়। বিশেষ করে ইমানের দাবিদার লোকগুলা, যারা নিজেকে মোমিন বলে, মুসলিম বলে, তারা কি কি কারণে গুনাহে লিপ্ত হয়। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমরা সব মুসলমানরা এ ব্যাপারে অবগত আছি যে মানব জাতির সবচেয়ে বড় শত্রু হলো ইবলিস। ইবলিস আল্লাহর হুকুম লঙ্ঘন করেছে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই অপরাধের কারণে যখন তাকে চিরতরে আল্লাহর রহমত থেকে বঞ্চিত করে দিলেন, ইবলিস আল্লাহর সম্মানের শপথ করে বলেছিল, অবিইজ্জাতিকা লাউগবিয়ান্নাহুম আজমাইন, হে আল্লাহ, আমি আপনার সম্মানের শপথ করে বলছি, আমি আদম সন্তানদের সকলকে আমি পথভ্রষ্ট করে দেব। ইবলিস তার শপথ অনুযায়ী সারা পৃথিবীর সমস্ত মানব জাতিকে হাজারো রকমের ষড়যন্ত্র, হাজার রকমের প্ররোচনা দিয়ে বিভিন্ন ধরনের গুনাহে লিপ্ত করছে, মানুষকে সঠিক পথ থেকে বিপদগামী করছে, পথভ্রষ্ট করছে। তাহলে বোঝা গেল মানব জাতির সবচেয়ে বড় শত্রু ইবলিস। ইবলিস তো চব্বিশ ঘন্টা মানুষের ক্ষতির মধ্যে লেগেই আছে। তাছাড়াও নফসও মানুষকে ধোকা দেয়, যেমন ইবলিসকে নফসে ধোকা দিয়েছিল। তাহলে মানুষের সবচেয়ে বড় শত্রু হলো শয়তান এবং নফস। এই নফস এবং শয়তানের ধোকায় পড়ে মানুষ হাজারো রকমের অপরাধে জড়িত হয়। কিন্তু এই নফস আর শয়তানের ধোকা ব্যতীত আরও কিছু ছোটোখাটো কারণ আছে যে কারণে মানুষ গুনাহে লিপ্ত হয়।
এইসব কারণগুলো আমি আপনাদের সামনে স্পষ্ট করে বা মানে বিস্তারিত আলোচনা করতে চাচ্ছি, যাতে করে আমি নিজেও সকল প্রকারের গুনাহ থেকে বাঁচতে পারি, আপনারাও বাঁচতে পারেন। মহান আল্লাহর কাছে প্রার্থনা করছি, আল্লাহ যেন আমাদের সকলকে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সকল প্রকারের গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করেন। প্রিয় দিনী ভাইরা, যে সকল মানে কারণে মানুষ গুনাহে লিপ্ত হয় তার প্রথম কারণ বলবো ইমানের দুর্বলতা। অর্থাৎ মানুষের ইমান যখন দুর্বল হয়ে যায় তখন সে বিভিন্ন রকমের অপরাধে জড়িত হয়ে যায়, বিভিন্ন পাপে লিপ্ত হয়ে যায়। কারণ কি? কারণ হলো যার ইমান যত মজবুত হবে তার দ্বারা তত গুনাহ কম হবে। আমরা যদি একটু পিছনের দিকে তাকাই, এই পৃথিবীতে যত নবী রসুলগণ এসেছিলেন, নবী রসুলগণ ছিলেন সবচাইতে মজবুত ইমানদারগণ। ইমানের দাবিতে যত মানুষ এই পৃথিবীতে আসছে, সমস্ত মানুষের মধ্যে নবী রসুলগণ ছিল সর্বোচ্চ ইমানদার, সবচাইতে মজবুত ইমানদার। এজন্য নবী রসুলগণদের কোনো পাপ হয় নাই, নবীরা মাসুম ছিলেন। সব নবী, যে নবী যেই যুগে এসেছিলেন সেই নবীর চাইতে ভালো মানুষ পৃথিবীতে ছিল না, সেই নবীর চাইতে গুনাহমুক্ত কোনো ব্যক্তি দুনিয়াতে ছিলেন না। তাহলে বোঝা গেল ইমান যার যত মজবুত হবে তার দ্বারা পাপ কাজ তত কম হবে। নবী রসুলগণদের পরে দেখেন সিদ্দিকিন, সোহাদা, সালেহিন, এদের দিকে তাকান, যার ইমান যত বেশি মজবুত তার গুনাহ তত কম। কেন? কারণ মোমেন যে কোনো কাজ করার সময়, যে কোনো কথা বলার সময় তার বিশ্বাস, আমি যা করতেছি আল্লাহ দেখতেছেন, আমি যা বলতেছি আল্লাহ শুনতেছেন। এই বিশ্বাসটা তাদের মনে এত মজবুত যে তারা অনর্থক কোনো কথাবার্তা কখনো বলতেন না, বেহুদা লগ্ব ফালতু কোনো কথাবার্তা তারা কখনো বলতেন না, কোনো কাজ তারা করতেন না। আল্লাহর ভয় তাদের মনে এমন ছিল। এভাবেই আপনি আল্লাহর প্রিয় বান্দাদের তাবকা দেখেন, যার ইমান যত মজবুত ছিল তার পাপ তত কম ছিল। তাহলে ইমান যদি মজবুত হয়, সে যদি আল্লাহকে বিশ্বাস করে যে আমি যা করতেছি আল্লাহ দেখতেছে, আমি যা বলতেছি আল্লাহ শুনতেছেন, আমি এই অন্যায় করার কারণে কেয়ামতের দিন আল্লাহর সম্মুখে আমাকে জবাবদিহি করতে হবে, ফেরেশতা আমার কথাগুলো লিখতেছেন, আমার কাজগুলো ফেরেশতা লিখতেছেন, এবং ফেরেশতারা কেয়ামতের দিন আমার বিপক্ষে সাক্ষী দিবেন, আমার এই আমলনামা আল্লাহর সামনে পেশ করা হবে। এই বিশ্বাস যদি অন্তরে মজবুত থাকে তাহলে গুনাহ তো দূরের কথা, গুনাহ করার ইচ্ছাও মনে আসতে চাইবে না।
এই জন্য ঈমান মজবুত হলে মানুষ পাপ থেকে দূরে থাকে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে আল্লাহর প্রিয় বান্দাদের গুণ বর্ণনা করেছেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফিরু লিযুনুবিহিম। যে তারা যদি কখনো শয়তানের দোকায় বা নফসের দোকায় কোনো গুনাহ করে, অথবা নিজের প্রতি কোনো অর্থাৎ গুনাহ করে নিজের প্রতি কোনো জুলুম করে, আল্লাহকে স্মরণ করে সাথে সাথে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেয় এবং ওই কাজটা আর দ্বিতীয়বার করে না। তাহলে বোঝা গেল ঈমান যদি মজবুত হয় মানুষ পাপাচার থেকে অনেক দূরে থাকে। ঈমান দুর্বল হলেই মানুষ পাপ কাজে লিপ্ত হয়। এখন আমি এদেরকে বলবো ঈমান দুর্বলের আলামত কি, লক্ষণ কি? বলবো ঈমান দুর্বলের অনেকগুলো আলামত আছে, আমি শুধু একটা আলামত আপনাদের বলবো, সেটা হলো যে ঈমান দুর্বল হওয়ার অনেকগুলো আলামতের একটা বড় আলামত হলো গুনাহে লিপ্ত হয়ে, সহজে গুনাহে লিপ্ত হয়ে যাওয়া এবং গুনাহকে তুচ্ছ মনে করা এবং গুনার প্রতি ইসরার করা, বারবার করা। কেন? কারণ পাক্কা মোমেন যারা আছে তারা নিজেরা গুনাহ গুনার থেকে দূরে থাকে। কখনো ভুলবশত গুনাহ হয়ে গেলে দ্রুত আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেয়। কিন্তু এই বিশ্বাসটা যখন দুর্বল হয়ে যায় তখন মানুষ অনায়াসে অশ্লীল কথা, অশ্লীল কাজ, বিভিন্ন পাপাচারে লিপ্ত হয়ে যায়। কারণ তার মাথায় ওই কাজটা, ওই তখন ওর ওই ইমান দুর্বল হওয়ার কারণে ওই বিষয়টা আসে না যে আল্লাহ আমাকে দেখেন, আমার কথা শোনেন, আমাকে আল্লাহর সামনে উপস্থিত হতে হবে, এর জন্য জবাবদিহি করতে হবে, ফেরেশতারা এগুলো লিখে রাখতেছেন, এই সব কথার প্রতি তার আর বিশ্বাসটা তেমন থাকে না। অর্থাৎ ইমান তো এখন দুর্বল। ইমান যদি মজবুত হতো তাহলে বিশ্বাসটা তার কাছে মজবুত থাকতো, তখন সে এইগুলোর থেকে বেঁচে থাকতো। কিন্তু যেহেতু ইমান দুর্বল, বিশ্বাসটা যখন দুর্বল হয়ে গেছে, এখন এই সমস্ত কাজগুলো আর তার জন্য করা কঠিন না, সহজ হয়ে গেছে, সে এগুলো কোনো পরোয়া করে না। এই জন্য আর একটা বিষয় আপনাদের খেয়াল রাখতে হবে, আগেও আমরা বলেছিলাম, প্রকৃত ইমানদার যারা, তারা একে তো নিজেকে গুনার থেকে দূরে রাখার চেষ্টা করে, তাছাড়া কখনো কোনো গুনাহ তাদের দ্বারা হয়ে গেলে তারা মানে ভীত হয়ে যায়, তাদের মধ্যে একটা মানে অস্থিরতা কাজ করে। সেটা কেমন? যে আমি আল্লাহ নাফরমানি করে ফেলেছি, আল্লাহর সাথে আমি গাদ্দারি করেছি, আল্লাহর হুকুম লঙ্ঘন করেছি, এই জন্য তার মনের ভিতরে একটা অশান্তি এবং অস্থিরতা সৃষ্টি হয়। তাই তারা গুনার উপর বেশিক্ষণ থাকতে পারে না, তাড়াতাড়ি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেয়। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা যে কথাটা বলেছিলেন যে ইন্নাল মুমিনা ইয়ারা যুনুবাহু কাআন্নাহু কাঈদুন তাহতা জাবালিন ইয়াখাফু আন ইয়াকা আলাইহি। একজন মুমিনের, দেখুন উদাহরণটা কেমন আজীব, একজন মুমিন যখন গুনাহ করে তখন তার কাছে এরকম একটা ভয় সৃষ্টি হয় যে সে কোনো একটা পাহাড়ের নিচে আছে, এই পাহাড়টা তার উপর পড়তেছে। একটা উদাহরণ দেখেন, আপনি যদি দেখেন একটা পাহাড় আপনার উপর পড়তেছে, তখন আপনি কি হাসবেন না আপনার মধ্যে ভয়ে আপনি পালানোর চেষ্টা করবেন? ঠিক একজন মোমেন যখন কোনো গুনাহ করে তার মনের মধ্যে এই রকমের ভীতি সৃষ্টি হয়, ভয় সৃষ্টি হয়, আরে আমি কি করলাম, আমি আল্লাহর কাছে কি জবাব দিব, এই ভয়। আর আর ফাসেক যারা আছে, যারা পাপাচারে লিপ্ত, পাপিষ্ঠ, যাদের ইমান দুর্বল, তারা গুনাহকে মনে করে যে নাকের ডাগার উপর দিয়ে একটা মাছি উড়ে গেছিল, বস এর দূরে। তার মানে হলো ইমান দুর্বল হওয়ার কারণে আল্লাহর প্রতি, পরকালের প্রতি, আল্লাহর আযাব ও গজবের প্রতি বিশ্বাসটা দুর্বল হওয়ার কারণে পাপ কাজটা তার কাছে সহজ হয়ে গেছে। কিন্তু মজবুত ইমানদার যদি হতো তাহলে অপরাধ করার পরে তার সারা শরীরের ভিতরে একটা কম্পন সৃষ্টি হয়ে যেত, আমি কি করলাম। প্রিয় ভাই দিনী ভাইয়েরা, এখন ছোট্ট একটা কথা আমাদের জানা দরকার যে এই যে ইমান যে দুর্বল হয় এর কারণ কি? অনেকগুলা কারণ আমরা অন্যান্য ক্লাসে আলোচনা করবো, শর্টকাটে বলছি। এক নম্বর হলো ইমানি পরিবেশ থেকে দীর্ঘদিন দূরে থাকা। মনে রাখবেন, আমার আর আপনার ইমান দুর্বল হয় কেন? আমরা যখন ইমানি পরিবেশের মধ্যে থাকি আমাদের ইমানটা মজবুত থাকে। উদাহরণ দেখেন, যদি কোনো মানুষ পাপি পাপই হোক মক্কা মদিনা যায়, সেখানে গিয়ে দেখে লক্ষ লক্ষ মানুষ ইবাদত করতেছে, ইমানি পরিবেশ, তখন তার মনের ভিতরেও ইবাদতের একটা শৌক বা একটা আগ্রহ সৃষ্টি হয় এবং সেখানে যাওয়ার পরে তার মধ্যে একটা আল্লাহ ভীতি একটা মানে কাজ করে। অপরদিকে মানুষ যখন কোনো গানে থিয়েটারে সেখানে যায়, ফাফাসারের জায়গায় যায়, তখন সেখানে ওই আল্লাহ পরকালের চিন্তা তেমন আসে না। তখন সে ওই মন্দ পরিবেশে থাকার কারণে তার অন্তরে মানে আল্লাহর ভয় ভীতিটা কমে যায়। তো এই জন্য ইমানি পরিবেশ থেকে দূরে থাকার কারণে সাথে সাথে পাপাসার যেই জায়গায় হয় সেই সমস্ত জায়গায় বসবাস করার কারণে মানুষের ইমান দুর্বল হয়ে যায়। এমনিভাবে সৎসঙ্গ ত্যাগ করার কারণেও ইমান দুর্বল। অর্থাৎ ইমানদার লোকদের থেকে যখন আপনি দূরে চলে যাবেন এবং ফাসেকদেরকে, পাপিষ্ঠদেরকে, পাপে লিপ্ত এমন লোকদেরকে সঙ্গী বানাবেন, আস্তে আস্তে আপনার ইমান বিলুপ্ত হতে থাকবে। সেজন্য প্রিয় ভাইয়েরা, আসুন আমরা প্রত্যেকে ইমানকে মজবুত করার জন্য যা যা করা দরকার, বিশেষ করে ইমানি পরিবেশে থাকার চেষ্টা করা, ইমানদার লোকদের সাথে থাকার চেষ্টা করা। যেমন আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সাথী হও। তাহলে ইমান, আমি যখন ইমানদার ব্যক্তিদের সংস্রবে থাকব, ইমানি পরিবেশে থাকব এবং পাপাচার মুক্ত পরিবেশে থাকব, তাহলে আমার ইমানটা মজবুত থাকবে। সেই জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব যে আমরা নিজের ইমানকে মজবুত রাখার জন্য ইমানি পরিবেশে ইমানদার লোকদের সাথে এবং পাপাচার মুক্ত পরিবেশে থাকার চেষ্টা করব, যাতে আমরা আল্লাহর নাফরমানিতে লিপ্ত না হই। আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বুঝার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।